আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের যে কর্মকাণ্ড এটি নিয়ে মানুষের বিরক্তি ক্রমশ বাড়ছে আজকে এগারো তারিখে যখন এই ভিডিওটি করছি আজকের দিনের খবর হলো গত তিন দিন ধরে ঢাকা মায়ামসিং যে মহাসড়কটি এটি বন্ধ আছে শ্রমিকরা আন্দোলন করছেন এবং একটি গার্মেন্টসের শ্রমিক মাত্র আন্দোলন এবং এই একটি গার্মেন্টসের যে শ্রমিকদের আন্দোলনের কারণে পুরো রাস্তা তিন দিন যাবৎ বন্ধ এবং উত্তরা থেকে টঙ্গি টঙ্গি থেকে সেই গাজীপুর গাজীপুর থেকে মামিন এবং মামিন যাওয়ার পথে অন্য যেগুলো বাইপাস সড়ক রয়েছে নেত্রকোনা রয়েছে জামালপুর রয়েছে তারপরে অনেকে আবার সুনামগঞ্জ যায় কিশোরগঞ্জ যায় ওই রাস্তা দিয়ে তো এই পুরো রাস্তাটা বন্ধ আছে কোনো কোনো গাড়ি বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘণ্টা এমনকি তিন দিন যাবত দেখা যাচ্ছে যে অনেক গাড়ি পাততে পারছে যারা ওই গ্রামাঞ্চল থেকে শাক সবজি কেনে ঢাকাতে বিক্রি করবেন তাদের শাক সবজি পচে গেছে অনেকে গ্রাম থেকে মুরগি নিয়ে আসছিলেন তাদের সেই গাড়ি সহ ট্রাক সহ মুরগিগুলো সব দেখে বেলায় মরে গিয়েছে সেখানে সেনাবাহিনী আছে সেখানে পুলিশ আছে এবং একেবারে সব নিষ্ক্রিয় রকম ফলাফল এবং এই একটি মাত্র গার্মেন্টসের কারণে প্রথম দিকে ষোলোটি গার্মেন্টস তারা ভয় বন্ধ করে দিল এবং আজকের খবর হলো প্রায় পঞ্চাশটি মতো গার্মেন্টস সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে এবং গত এই সরকার ক্ষমতা আসার পর আড়াই মাস ধরে সাভার আশুলিয়া গাজীপুর টুঙ্গি এই এলাকাতে যারা শিল্প কলকারখানার মালিক তাদের জীবনের রীতিমতো বিভীষিকা নেমে এসেছে ব্যাংক বন্ধ বিমা বন্ধ লোন বন্ধ আমদানি বন্ধ প্রোডাকশন বন্ধ বায়ার চলে যাচ্ছে শত শত কোটি টাকার ব্যাংক ঋণ এগুলো মাথায় নিয়ে মালিকরা তাদের যাকে বলা হয় আকুতি কাউকে জানাতে পারছে এখন ধরুন যে গার্মেন্টসটি বন্ধ হয়ে আছে আর তার দিকে আপনি চিন্তা করুন তারা চার মাসের বেতন দিতে পারছে না এখন যারা বেতন দিতে পারছে না তারা অসহায় এবং যাকে বলা হয় দিন আনে দিন খায় মজুর শ্রমিক তাদের দুঃখ কষ্টের কোনো শেষ নাই কিন্তু যে ভদ্রলোক চার মাস ধরে বেতন দিতে পারছেন না যদি তার গার্মেন্টসে প্রতি মাসে দশ কোটি টাকা বেতন হয় বা খরচ হয় তো চার মাসের বেতন তাকে যদি দিতে হয় চল্লিশ কোটি টাকা তার এই মুহূর্তে লাগবে আচ্ছা আপনার যদি ব্যাংক না থাকে টাকা না থাকে হাওলাত করার কোনো জায়গা না থাকে দেশে বিদেশে কোনো সহায়তা না থাকে সম্পত্তি না থাকে এবং গত এক দেড় বছরের পলিটিক্যাল আনরেস্টের কারণে বা অন্য যে কোনো কারণে আপনি ধীরে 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 আজকের অবস্থায় পৌঁছে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুস নোবেল লরিয়ার সারা দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করে এই বাংলাদেশের ক্ষমতা এসেছে মালিক হিসেবে এই চল্লিশ কোটি টাকার জন্য পুরো ঢাকা ম্যামের সিং রাস্তা বন্ধ করে রেখেছে লোকজন আর আপনি পালিয়ে বেড়াচ্ছেন ব্যাংকের কাছে যাচ্ছেন আমাকে সম্পত্তি নাও বা যে কোনোভাবে আমাকে বাঁচাও তোমার সাথে দশ বছর বিশ বছর ব্যবসা বাণিজ্য করেছে বাঁচাও ভদ্রলোক বাংলাদেশ ব্যাংকে দৌড়ে বেড়াচ্ছেন এর কারণ হল বাংলাদেশ ব্যাংকের কিছু ফান্ড হয়তো থাকে যে এক্সপোর্টের কিছু ইনসেন্টিভ থাকে সেখান থেকে বাংলাদেশ ব্যাংক যদি ছাড় করে দেয় তাহলে হয়তো তিনি রক্ষা পাবেন কিন্তু সেখানেও কোনো ছাড় পাওয়ার লক্ষ্য নেই এবং এটাই যাকে বলা হয় ওই পুলিশ যারা কর্তারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা বলে বেড়াচ্ছেন ফলে কি হচ্ছে দেখুন এই পুরো ইন্ডাস্ট্রিয়াল বেল্টের যদি বিশ লাখ লোক শ্রমিক গত তিন মাস ধরে যদি একটা মেন্টাল ফ্রাস্ট্রেশন এবং অ্যাংজাইটির মধ্যে থাকে তাহলে এই বিশ লক্ষ লোকের যে পরিবার স্ত্রী পুত্র সন্তান সহ সব মিলে প্রায় এক কোটি লোক এই সরকারের প্রতি মারাত্মক বিরক্ত হয়ে পড়েছে এই গেল ইন্ডাস্ট্রিয়াল সেক্টর এরপর আপনি চট্টগ্রামে যান কিংবা রূপগঞ্জ নারায়ণগঞ্জে যান যারা আওয়ামী লীগ করে তাদের তো শত শত শিল্প কলকারখানা এগুলো দেখেন তো এটা কীভাবে চলছে বা আদৌ চলছে কিনা যেমন ধরুন গুলাম দস্তগের গাজী ব্যাকসিমক সালমান মানে এখন গাজী বা সালমান এ এরা অনেক অন্যায় করেছে কোনো সন্দেহ নেই তাদেরকে আপনি বিচার করেন কিন্তু এই যে তাদের কোম্পানিতে যে প্রায় লক্ষাধিক লোক চাকরি করে এই যে বড়ো বড়ো কয়েকটা দুই থেকে তিনটে কোম্পানির কথা চিন্তা করেন যারা আমলিক লীগ করতে তাদের কোম্পানিতে এক লাখ লোক চাকরি করে শুধুমাত্র তিন থেকে চারটা কোম্পানির এই কোম্পানিতে যারা চাকরি করে তাদের ব্যাংকের অবস্থা কি অর্থাৎ ব্যাঙ্কগুলোর যারা কর্মকর্তা দেখেন কিভাবে কাঁদতেছে এক ব্যাংক ম্যানেজারের সেই কান্না ভাইরাল হয়ে পড়েছে তিনি বলেন যে আমি এই ব্যাংকের ম্যানেজার হিসেবে এতদিন আছি কাস্টমার আসতেন সালাম দিতেন আমার সাথে বসতেন কথা বলতেন এখন তারাই এসে আমাকে গালাগাল করেন আমি তাদের ভয় পালিয়ে থাকি এ জীবন তো জীবন না বলে তিনি হাওমাও করে শিশুর মতো কাঁদলেন একটা ব্যাংক ম্যানেজার কখনো দেখেছেন এই ঘটনা ব্যাংকে টাকা নেই এখানে ইসলামী ব্যাংক থেকে শুরু করে আহ ব্যাংকগুলো এরপর আরো বেশ কয়েকটি দুর্বল ব্যাংক থেকে শুরু করে এই তিন মাসে এক সুতাও মানে সমস্যার সমাধান হয়নি বরং সমস্যা কিন্তু এই ব্যক্তি যারা আছে তারা দিতে না ব্যাংকের বাইরে গিয়ে ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে আপনি খুচরা বাজারের কথা চিন্তা করেন জেলারা মাছ ধরছে ক্রেতারা মাছ কিনছে কাঁচা বাজারে গিয়ে দেখেন সব জায়গাতে কিন্তু মানুষের মধ্যে প্রচন্ড রকম হতাশা এবং বিরক্তি এবং এটি ক্ষোভে এবং বিক্ষোভে পরিণত হতে খুব বেশি সময় নেবে না তো আমাদের জনজীবন এখন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট আইন অবনতি তার সঙ্গে সঙ্গে এই যে চাকরি হারানো যেটা বিশাল সম্প্রদায় বা গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা সরকারের কাছে নেই তাদের সমস্যা দূর করার কোনো প্ল্যান নেই কিন্তু তারা এখন বলছে আমরা সংস্কার করব আরে বাবা আমার প্যাটে ভাত নেই আমার কোনো কর্ম নেই আমার অফিস আদালতে কোনো কাজকর্ম নেই আপনি আমার কিসের সংস্কার করবেন আমি সংবিধান দিয়ে কি করব। আমি নির্বাচনের বদিউল আলম মজুমদার সাহেব নির্বাচন সংস্কার করবে তাতে আমার কি আসে যায় আমার এই মুহূর্তে ভাত দরকার আমার এই মুহূর্তে ডাল দরকার আমি ঘরের মধ্যে বসে আছি রাতে ডাকাতরা যেন এসে আমার যতটুকু শেষ সম্বল আছে সেগুলো নিয়ে না নেয় এই জন্য আমার একটা নিঃসহায়তা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে সেখানে রোজ রোজ মিলিটারি দিয়ে মোহাম্মদপুর এলাকাতে আপনি অভিযান পরিচালনা করলেন উক্তরাতে একটা অভিযান পরিচালনা করলেন এটা কোনো অবস্থাতেই কাম্য নয় এবং এখানে দেখা যাচ্ছে যে মিলিটারির যে বিহেভিয়ার পুলিশের যে বিহেভিয়ার এগুলোর মধ্যে ধারাবাহিকতা তৈরি হচ্ছে না এগুলো মানুষের মনে আতঙ্ক ছড়াচ্ছে এর বাইরে বিরক্তি ছড়াচ্ছে এবং আপনাকে একটা কথা বলি যে মানুষ যখন রাগ হয় রাগ হওয়ার একটা প্রতিক্রিয়া আছে তো এই প্রতিক্রিয়ার চাইতেও মানুষ যখন বিরক্ত হয় সেই বিরক্তির পরিণতি কিন্তু খুব খারাপ এখন শেখ হাসিনার প্রতি আমাদের ক্রোধ ছিল ক্ষোভ ছিল বিক্ষোভ ছিল আমরা তার পতন চেয়েছি কিন্তু তার প্রতি আমাদের যে বিরক্তি সেই বিরক্তি দুই তিনটে জায়গাতে সীমাবদ্ধ ছিল যিনি খুব খোটা দিয়ে কথা বলতেন আজে বাজে কথা বলতেন তারপর তিনি এই সাংবাদিকদের নিয়ে সাংবাদিক সম্মেলন করতেন এই বিষয়গুলো আমাদেরকে বিরক্তির মধ্যে ফেলে দিয়েছিল এবং আপনি দেখুন তার বিরুদ্ধে আমাদের যে নাই ছিল খুব ছিল জুলুম ছিল অর্থাৎ আমাদের বহু মানুষকে তিনি হত্যা করেছেন বহু মানুষকে তিনি গুম করেছেন লক্ষ লক্ষ মামলা হয়েছে তো কারণে কিন্তু মানুষ বিক্ষুব্ধ হয় তার পতন হয় নির্যাতিত হতে হতে আমরা বরং আরো ভিতর সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম কিন্তু আমাদের যে বিক্ষোভ এটা তৈরি হয়েছে কিন্তু বিরক্তি থেকে অর্থাৎ তিনি একটা সাংবাদিক সম্মেলনে এসে হবে সবাইকে রাজাকারে বাচ্চা বললেন এই কারণে এই যে মানুষজন খেপে গেল বিরক্ত হয়ে গেল তো এইরকম ইভেন ফ্রান্সের যে রেভলিউশন সেটাও কিন্তু এই বিরক্তি থেকে হঠাৎ করে পাউরুটির দাম বাড়িয়ে দেওয়া এমনকি হোসনি মোবারকের যে পতন ওটাও বিরক্তি থেকে এখন এই সরকার যে কাজগুলো করছে ক্ষোভের জায়গা বা ঘৃণার জায়গার চাইতেও বিরক্তিকর তাদের কর্মকাণ্ড যার যে কর্ম নয় সেই কর্ম করছে যার গান গাওয়ার দরকার মানে যার কাজ হল গান গাওয়া তাকে দিয়ে নাচাচ্ছে যে তুমি নৃত্য পরিবেশন করো যারা নাচবেন তাদেরকে দিয়ে যে না নাচার দরকার নেই তুমি ইমামতি করো তুমি পুজো করো তুমি আর্চনা করো কিংবা যিনি পূজারী তাকে বলছে তোমার এখন অনেক কাজকর্ম করছো এখন বসে বসে নীরব থাকো তোমার আর কোনো কাছে কাজকর্ম করার দরকার এরপর শাসন ক্ষমতায় এমন সব লোকদেরকে নিয়ে আসছে সেটা উপদেষ্টা পরিষদ বলেন সচিবালয় বলেন সব জায়গাতে যে লোকগুলোকে দেখলেই অনেকের মেজাজ গরম হয়ে যাচ্ছে ভীষণ রকম বিরক্তি সৃষ্টি মানে তৈরি হচ্ছে এবং সারা বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত অলিতে গলিতে যে নব্য চাদাবাজদের দাপট এবং যেভাবে এই মামলা দেওয়া হচ্ছে আবার মামলা খুব দেওয়ার আগে এই গড়ে দুইশো তিনশো করে আসামি কেউ আসামি এক পঞ্চাশ নম্বর কে উনপঞ্চাশ নম্বর সেই লোক হয়তো জানেই না যে তাকে আসামি করা হয়েছে তো এই মামলা করে আবার এই বিভিন্ন তিনশো চারশো লোকদের মধ্যে টার্গেট করে একশো দেড়শো যাদের ধন সম্পদ আছে তাদেরকে টার্গেট করে ফোন করা হচ্ছে যে আপনাকে তো মামলা জড়ানো হয়েছে এখন আমার সঙ্গে একটা নেগোসিয়েশনে আসেন তো এইভাবে সারা বাংলাদেশে যদি কত হাজার মামলা হয়েছে এক একটা মামলাতে যদি গড়ে তিনশো থেকে চারশো করে লোক থাকে এবং সেই চারশো করে লোক যদি থাকে এই হাজার মামলা তার সঙ্গে চারশো লোক এই সব মিলিয়ে কি পরিমাণ বিরক্তি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে একবার একটু চিন্তা করেন তো এবং আপনি ডক্টর মহম্ম ইনুজ কিংবা ডক্টর আসিফ নজরুল কিংবা অন্যান্য যারা আছেন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি যতই মধুর কথা বলেন এখানে যতই হাসি দেওয়ার চেষ্টা করেন যত আশা দেখান যত কথাবার্তা বলেন সব কিছু থেকে এখন এই বিরক্তির কারণে আমাদের কাছে দুর্গন্ধ বের হচ্ছে মনে হচ্ছে যে আপনার ওখান থেকে দুর্গত হচ্ছে এবং এর ফলে কি হচ্ছে প্রতিদিনই নিত্য নতুন বিতর্ক তৈরি হচ্ছে এবং যে কাজগুলো মানুষ সাধারণত করে না সেই কাজগুলো কিন্তু এখন মানুষ করা শুরু করেছে তো এখন আমরা এই যে এত বিপ্লব সেই বিপ্লবের সফলতায় আমরা মাত্র একটি সুন্দর সুন্দরভাবতে কাটাতে পারলাম না আমাদের মনে শান্তি ছিল না কিন্তু এক মাস পরেই দেখা গেল যে অনেকে তাদের কথা উল্টে এখন এই সরকারের বিরুদ্ধে কথাই বলছে এবং ডক্টর মহতি ইউনুসের পরীক্ষিত বিশ বছর তিরিশ বছরের পুরোনো বন্ধু যারা আছেন আপনজন যারা আছেন এমনকি তরুণ প্রজন্মের যে সমস্ত লোক কায়মানো বাক্যে পতন চেয়ে তার আগমনকে নিশ্চিত করেছিলেন তারা এখন তার বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছেন এটা কিন্তু এটা বিরক্তির লক্ষণ এবং এই বিরক্তি ক্রমশ বেড়ে যাচ্ছে এবং সেই বিরক্তি এই সরকারকে যে কেবলমাত্র মানে বিরোধে ফেলবে বা বিপদে ফেলবে বা সরকারের ভবিষ্যৎ নষ্ট করবে তা নয় পুরো দেশ জাতির ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলে দিচ্ছে সবাইকে সবাই দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি